বর্তমানে ডোমেস্টিক ওয়ার্কারদের অবস্থা কেমন? অনেকেই দেশ থেকে জানতে চান যে ভাই আমি হাউস ড্রাইভার অথবা আমি আমেল মঞ্জিল বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছি বা আসতে চাচ্ছি, আমার এখন কি করণীয়, আমি আসলে কেমন সুবিধা পাবো? মনে রাখবেন, হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, আমেল মাজরা, এগুলা কিন্তু ডোমেস্টিক পেশার আওতায় পড়ে। আগে এগুলোর বেতন ছিল এক হাজার বারোশো রিয়াল, এখনও কিন্তু এগুলোর বেতন এক হাজার বারোশো রিয়ালই। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে এক হাজার বারোশো রিয়াল দিয়ে আপনি খেয়ে আপনি খরচ করে আপনার কত টাকা টিকবে। আমরা যখন দুই হাজার ষোলো সালে সৌদি আরবে আসি তখন আমরা একটি মিরিন্ডা কিনতে পারতাম এক রিয়াল দিয়ে, বড় কুদরত আমরা কিনতে পারতাম দুই রিয়াল দিয়ে। তখন আমাদের বেতন যা ছিল এখন দুই হাজার চব্বিশে এসে কিন্তু আমাদের বেতন তাই রয়েছে। এখন আমরা একটি চাউলের বস্তা কিনতাম পঁয়ষট্টি থেকে সত্তর রিয়াল দিয়ে, এখন আমরা একটি চাউলের বস্তা কিনি একশো সত্তর থেকে একশো আশি রিয়াল দিয়ে। তখন আমরা যে সূর্যমুখী তেলগুলো আছে ওইগুলো কিনতাম চার রিয়াল পাঁচ রিয়াল দিয়ে, এখন একটি সূর্যমুখী তেল আমরা কিনতে গেলে আমাদেরকে খরচ করতে হয় আঠারো থেকে বিশ রিয়াল পর্যন্ত। এখন আপনারা চিন্তা করে দেখুন যে এখন বর্তমান সময়ে এই ডোমেস্টিক পেশায় বা হাউস ড্রাইভার আমেল মঞ্জিল পেশায় সৌদি আরবে এসে আপনি টিকতে পারবেন কিনা। দুই হাজার ষোলো সালে আমরা যা বেতন পেয়েছি দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের বেতন তাই রয়েছে, একই রয়েছে। তখন আমরা যে জিনিসগুলি কমে কিনতে পারতাম এখন আমরা এই জিনিসগুলি কিনতে গেলে আমাদেরকে ডাবলের ডাবল খরচ করতে হয়। তো দেখেন এখন কিন্তু আগের দামের তুলনায় বর্তমান দাম কিন্তু ডাবলের ডাবল বেড়ে গিয়েছে, কিন্তু আমাদের বেতন কিন্তু এক টাকাও বাড়েনি। এখন সৌদি আরবে একজন সাধারণ মানুষ চলতে গেলে রুম ভাড়া, খাওয়া দাওয়া, বাইরে টুকটাক খরচ মিলিয়ে তার কিন্তু পাঁচ থেকে ছয়শো রিয়াল পর্যন্ত খরচ হয়ে যেতে পারে। যারা কোম্পানির খাবার খান, যারা কোম্পানির রুমে থাকেন, এটা হচ্ছে আলাদা বিষয়। তবে আপনি যদি বাইরে থাকেন, নিজের টাকায় খাবার খান, নিজের টাকায় থাকেন এবং বাইরে টুকটাক খরচ করেন, তাহলে কিন্তু সৌদি আরবে বর্তমান সময়ে এসে আপনার পাঁচশো থেকে ছয়শো রিয়াল খরচ হতে পারে। তো এক হাজার বারোশো রিয়াল বেতনে যদি আপনি কাজ করেন ডোমেস্টিক ওয়ার্কার বিষয়ে সৌদি আরবে এসে, এখান থেকে যদি আপনার অর্ধেক খরচ হয়ে যায় তাহলে বাকি অর্ধেক দিয়ে আপনি কি করতে পারবেন এটা আপনি চিন্তা করলে কিন্তু বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা সৌদি আরবে আসার আগে চিন্তা করে আসবেন যে আপনি কোন বিষয়ে আসবেন। ডোমেস্টিক পেশায় যারা কাজ করেন তাদের বেতন কিন্তু একদম সর্বনিম্ন এক হাজার বারোশো রিয়াল পর্যন্ত কিন্তু তাদের বেতন হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই চিন্তা করবেন যে আপনি দেশে বর্তমানে কোন অবস্থায় আছেন। দেশে যদি আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে আপনি এই ডোমেস্টিক পেশায় সৌদি আরবে আসার দরকার নাই। কারণ ডোমেস্টিক পেশায় সৌদি আরবে এসে আপনার কাজের কোনো ঠিক থাকবে না, আপনার ঘুমের কোনো ঠিক থাকবে না, আপনার খাওয়া দাওয়ার কোনো ঠিক থাকবে না। এত ঘন্টা ডিউটি করে কিন্তু আপনাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকায় বেতন পাবেন। সেক্ষেত্রে এখান থেকে আপনার খরচ আছে, আবার আপনার খাবার দাবার আছে, আপনারা যারা সিগারেট খান এটা তো আরও বেশি খরচ। এত টাকা বেতন পেয়ে এত টাকা খরচ করে আপনার বাড়িতে আপনি কত টাকা পাঠাতে পারবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কারদের বর্তমান পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।